আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখেন দর্শক, একটা জিনিস কথা বল কথা বলার জন্য একটু আসলাম আপনাদের সামনে। আপনাদের লাইক করা, আমার ভিডিও লাইক করা, শেয়ার করা, bell button bell button press করা এবং সাবস্ক্রাইব করলে একটু ভালো হয় আমার জন্য। উত্তরোত্তর নতুন নতুন ভিডিও দিতে আমার জন্য সহজ হবে এবং অনুপ্রাণিত হব আমি। যে জিনিসটা বলার জন্য বেসিক্যালি আমি আসছি সেটা হচ্ছে, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র ছিল, কিন্তু ভারতের আচার আচরণ আমাদের প্রতি বিদ্বেষ, হিংসা, বড় ভাইসুলভ আচরণ, দাদাসুলভ আচরণ। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, বাংলাদেশের মানুষ স্বাধীনতা প্রিয়, খুব ভালো মানুষ বাংলাদেশের মানুষ, অমায়িক, ভদ্র, কিন্তু স্বাধীনতা প্রিয়। কোনো রাষ্ট্রের পরাধীনতা থাকবে না বাঙালিরা। পাকিস্তানের যেহেতু পাকিস্তানের পরাধীন থাকে নাই, তদ্রূপ ভারতও এই বিগত পনেরো ষোলো বছর যা করেছে সে পরাধীনতা মেনে নিয়ে নেয় নেই, যার ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট ছাত্র বিপ্লবের একটা উৎসব, যে উৎসবের ফলে পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট ফেরাউন, লেডি ফেরাউন, লোকে বলে, আমি বলি আমি শুনছি ওই জন্য বলছি, লেডি ফেরাউনের এই দেশ ত্যাগ করে চলে যেতে হয়েছে। কোথায় যেতে হয়েছে? এই দেশটা ত্যাগ করে তার আসল বন্ধু মোদির কাছে চলে যেতে হয়েছে দিল্লিতে। বাংলাদেশকে, এই বাংলাদেশের এই পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে বিশ্বের কোনো দেশেই জায়গা দেয়নি। এখন আবার এর মধ্যে মরার উপর খরার ঘা হয়েছে হাসিনার উপর। হাসিনার রাজনীতি চিরতরে বন্ধ করে দিয়েছে। জাতিসংঘের একটা রিপোর্ট, মানবাধিকার রিপোর্ট, যে রিপোর্টে একশো চৌত্রিশ পৃষ্ঠার রিপোর্ট প্রকাশিত, যে রিপোর্টে শেখ হাসিনা গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকজন গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে এবং যে হত্যাকাণ্ডগুলো হয়েছে বাংলাদেশে এগুলো শেখ হাসিনার নির্দেশে হয়েছে। এগুলো জাতিসংঘে নাম উল্লেখ করে না, সর্বোচ্চ মহলের নির্দেশে এই হত্যাকাণ্ডগুলো, এই মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে। তারা হত্যাকাণ্ড বলে না, তারা বলে মানবাধিকার লঙ্ঘন। আর সেই ফ্যাসিস্ট হাসিনাকে, যেটা বাংলাদেশের কোর্ট এখন চাচ্ছে হাসিনাকে বিচারের সামনে আনার জন্য ফরমান জারি করেছে, কিন্তু এখনও পর্যন্ত ভারত দেয় নাই। আমরা বুঝতে পারবো আন্তর্জাতিক কোর্টে যে মামলাটা হয়ে গেছে সেই কোর্টের ইয়েতে হাসিনাকে একদিন আসতে হবে এবং হাসিনার বিচার হবে, সেটা আমরা জানি, ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি। এই ভারত আমাদেরকে হাসিনাকে ফেরত না নিয়ে হাসিনাকে দিয়ে নানা রকম প্রপাগান্ডা ছড়াইয়েছে, নানা রকম অডিও ভাষণ, ভিডিও ভাষণ দিয়েছে। ভিডিও ভাষণের ফলশ্রুতিতে বত্রিশ নম্বর ম্যাসাকার, এবং ছাত্র জনতা বলছে নেক্সট টাইম হাসিনা যদি এরকম কোনো কিছু চেষ্টা করে ভিডিও ভাষণ টাষণের ব্যাপারে, তাইলে কিন্তু গোপালগঞ্জের টঙ্গিপাড়া যেই বঙ্গবন্ধু যে মাজারটা আছে সেটা গুড়িয়ে দিবে বলেছে। এখন বল হাসিনা কোর্টে, হাসিনা ঠিক করবে বলটা কোন দিকে মারবে। যা হোক, মূল প্রসঙ্গে আসা যাক। এই ভারত আমাদের উপর দাদাগিরি করে, কিন্তু দাদাগিরি তার যে প্রতি ফ্লাইটে একশো চৌত্রিশ পঁয়ত্রিশ জন করে মানুষ ডোনাল্ড ট্রাম্পে ফেরত পাঠাচ্ছে, যেটা ভিডিও আমি এই আমার এই ভিডিও না টেনে একসাথে দেখতে থাকবেন, ওই ভিডিওটা আপনার পাবেন। হাতে পায়ে শিকল পরা, হাতে শিকল পরা, পায়ে শিকল পরা, তোদের তোরা ভারতীয়দের ইজ্জতটা কোথায়? তোরা যে নিজেদেরকে অনেক কিছু মনে করিস, তোদের ইজ্জতটা কোথায়? কই একটা বারের জন্য তো কোনো উল্লেখ করলি না, তো শুভেন্দু উল্লেখ করলি না, তোর ময়ূখ রঞ্জন চাষা ভাগার গোপাল ভাঁড়, সে গোপাল ভাঁড়ে উল্লেখ করলো না একটি বারের জন্য, একটি বারের জন্য উল্লেখ করলো না যে এই ফ্যাসিস্ট এইভাবে এই তোদের যে সরি ফ্যাসিস্ট বলছে, তোদের যে মানুষগুলো অবৈধ হাজার হাজার মানুষ এখান থেকে শয়ে শয়ে ফেরত পাঠাচ্ছে, হাত পায়ে শিকল, দশ ঘন্টা বারো ঘন্টা জার্নিতে হাতে শিকলও বলে খুলে নেয়, পায়ে শিকলও খুলে নেয়, প্রস্রাব পায়খানা পর্যন্ত উপায় রাখে নেই। এটা তোদের প্রতি উপহার। তোরা বাংলাদেশের মতো একটা নিরীহ ছোট দেশকে অত্যাচার করস, আল্লাহর গজব তোদের উপর ওইভাবে আসছে। তুই মোদি গেছিলি তো ট্রাম্পের সাথে মিটিং করার জন্য, গেছিলি না? উল্টা বাম্বু খাইছস। তোর সাংবাদিক, তোর তুই যে সাংবাদিক নিয়ে গেছস পড়ালেখা করাইয়া, হ্যাঁ নামটা পড়াইয়া সাংবাদিক নিয়ে গেছস তুই মোদি, সে সাংবাদিক প্রশ্ন করেছে বাংলাদেশের রিজন রেজিম চেঞ্জের মধ্যে এই আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা আছে কিনা। ট্রাম্প সরাসরি বলে দিয়েছে এখানে আমি জানি ডিপ আমেরিকান ডিপ স্টেটে কোনো হাত নেই এখানে, ওইটা বাংলাদেশের একান্ত নিজস্ব ব্যাপারে হয়েছে। এটা ট্রাম্প কিন্তু ভালোভাবে জানে বাংলাদেশের ছাত্র আন্দোলনে এই ফ্যাসিস্টের পতনটা ট্রাম্প কিন্তু ভালোভাবেই জানে।
তো মোদি তার সাথে খেলতে গিয়েছিল, সে উল্টা খেলা খাইয়া চলে আসছে, তার উল্টা ধরাই দিছে। তাকে মোদিকে বলেছে তুই আমাদের, ট্রাম্প বলেছে তুই আমাদের থেকে, আমরা যখন তোর থেকে জিনিস কিনি তখন তুই ট্যাক্স বসাস ওগুলোর উপর, আর জিনিস আমার থেকে বেশি পরিমাণে জিনিস তুই কিনিস, বিনিময়ে আমরা জিনিস খুব কম কিনি তোদের কাছ থেকে, ওই সুযোগ কম। এখন আমরা যত ডলারের জিনিস কিনবো তোকেও আমাদের কাছ থেকে অত ডলারের জিনিস কিনতে হবে, আর আমরা যেভাবে ট্যাক্স দিই, ট্যারিফ দিই, তুইও তোকে ওইভাবে দিতে হবে। আরও তার উপর তার নির্দেশ দিচ্ছে বারোটা এফ থার্টি ফাইভ বিমান কিনতে হবে। এখন ঠেলা বুঝ, ডক্টর ইউনূস একটা আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তোরে সাংবাদিকে তোরে সাংবাদিকে জিজ্ঞেস করছে যে ডক্টর ইউনূস এখানে বাংলাদেশের ভিতর যে ইয়েটা হচ্ছে, ট্রাম্পকে জিজ্ঞেস করলো, ট্রাম্প বলছে এটা বলবে মোদি শ শ বছর ধরে বাংলাদেশ নিয়ে গবেষণা করেন, একটা তাচ্ছিল্য ভরে বলেছে। সে মোদি ভালো বলতে পারবে, সেটা বলবে মোদি। মোদি তখন বুঝে ফেলছে বাংলাদেশের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, সে বুঝে ফেলছে। সে তখন বলে আবি ইউক্রেন রাশিয়া কা জং জো হো রা, তোর মুখে তো ইংলিশ আসে না, আবি ইউক্রেন রাশিয়া কা যে জং জো হো রা, শালা চা চাওয়ালা চাওয়ালার এই ইয়ে থাকবে কোথায়। ইউনূসের সাথে একটা নোবেল লরিয়েট, একটা প্রফেসর, একটা ক্রিয়েটর, মাইক্রোফিন্যান্সের জন্মদাতা, ওয়ার্ল্ড ওয়াইড যার একটা সুনাম আছে এবং ওয়ার্ল্ড ওয়াইড যাকে সবাই পছন্দ করে, তুই তো একটা চাওয়ালা, তুই ঠিকই পাইছিস। এখন ট্রাম্প থেকে ভালো করে পেতানি খেয়ে এখন তুই আয় ভারতে এসে, এখন তোর লোকসান তোকে গুনতে হবে।